আচ্ছা, Lesson Plan টা আমরা যারা বিদ্যালয়ে প্রাথমিক বা মাধ্যমিক বিদ্যালয়ে পড়াই বা পড়াতে হয় তাদের মূলত একদম কাঠামো ভিত্তিক ভাবে করতে হয় এবং এটা বেঁধে দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ পাঠ্যক্রম বা এরকম Lesson Plan করে দিয়েছে। এখন ওদেরকে ডায়েরি হিসাবেও দেওয়া হচ্ছে শিক্ষা সেবিকা শিক্ষার্থীদের শিক্ষিকাদের শিক্ষা সহায়কদের। আমরা আপাতত এরকম ভাবে দিচ্ছি না বা নিয়মিত খাতায় পাঠ্যিকার মতো করে লিখতে হবে এটাও বলছি না। তবে এই জিনিসটা মানসিকভাবে প্ল্যান করা বা প্রথম দিকে হয়তো দুই তিন দিন নিজে নিজে একটু লিখে নিলে একটা প্র্যাকটিস হয়ে যাবে, মানে বলা যায় অভ্যাস হয়ে যাবে। আমি এটা জোর দিচ্ছি না আপনাদেরকে লিখতেই হবে, কিন্তু একজন ভালো শিক্ষক বা একজন ভালো ট্রেনার বা একজন ভালো প্রশিক্ষক যখন সামনে এসে দাঁড়াবে, দাঁড়ানোর আগে আমি কাদেরকে, ওদের কালকে বললাম না কি বলবো, কাদেরকে বলবো, কখন বলবো, কিভাবে বলবো, একটা পরিকল্পনা করে ফেলে, একটা পরিকল্পনা করে ফেলে, ঠিক আছে? আমরা যদি কল্পনাতে সঠিকভাবে মানে সঠিকভাবে যদি কল্পনার সাথে পরি লাগাতে না পারি তাহলে কিন্তু পরি উড়ে চলে যাবে, থাকবে শুধু কল্পনা। আমাদের একটা স্যার বলে, পরিকল্পনা যদি সঠিক না হয় তাহলে পরি উড়ে, পরিকল্পনা থেকে পরি উড়ে চলে যায়, থাকে শুধু কল্পনা। কল্পনা মানে যেটা অবাস্তব, হ্যাঁ, যেটার কোনো বাস্তবতা নেই। আর পরিকল্পনা তখনই সেটা বলে পরিকল্পনা, যাতে আমার পরিকল্পনা অনুযায়ী আমি একটা কাজ বাস্তবায়ন করতে পারি, তাই না? মূলত একটা কাজ বাস্তবায়ন করে সেটা শুদ্ধভাবে সুন্দরভাবে হওয়ার জন্যই আমরা পরিকল্পনা করি, ছক আঁটি, তাই না? পরিকল্পনা, Lesson Plan বা পাঠ পরিকল্পনা আমরা যেটা করি পঞ্চসোপান নীতিতে পাঠ পরিকল্পনা করতে গেলে আমাদের একটা অংশ থাকে, প্রথমে হচ্ছে অভিবাদন, অভিবাদন বা শুভেচ্ছা জ্ঞাপন। অভিবাদন মানে শুভেচ্ছা জ্ঞাপন, শিক্ষার্থীদের সঠিকভাবে বসানো, সবাই আসছে, খোঁজখবর নেওয়া, হ্যাঁ, সালাম বিনিময় করলো শিক্ষার্থীরা, সবাই ঠিকভাবে বসলো। এটা আমার মাথাতে প্ল্যান থাকা উচিত, মানে এটা আমার কিছু সময় দিব, দুই দুই মিনিট বা পাঁচ মিনিট। তারপরে থাকবে পূর্ব জ্ঞান যাচাই, পূর্ব জ্ঞান যাচাই, গতকালকে কি পড়েছে, যেমন আমি আজকে জিজ্ঞেস করলাম, আমি কিন্তু আপনাদের অভিবাদন জানাইনি, সকালবেলা খাইছেন খেয়েছেন কিনা, সুস্থ আছেন কিনা, এগুলো বলিনি। বলতে গেলে আপনারা এমন গল্প শুরু করেন, এজন্য বলি ডাইরেক্ট বলছি গতকালকে কি মনে আছে। এটা ছিল পূর্ব জ্ঞান যাচাই, মানে আগের পড়ার সাথে একটু কানেক্ট করা, মনে করানোর চেষ্টা করা। এরপরে হচ্ছে পাঠ উপস্থাপন, পাঠ উপস্থাপন এটা হলো মূল কাজ। এই জিনিসটা আপনার মূল লক্ষ্য উদ্দেশ্য। আমি যে জিনিসটা পড়াবো এটাতে একটু বেশি সময় দেবেন, ধরেন পঞ্চাশ মিনিটের ক্লাস, এটাতে দিলেন তিরিশ মিনিট, এটাতে দিলেন পাঁচ মিনিট, এটাতে দিলেন তিন মিনিট। এরপরে থাকবে হচ্ছে মূল্যায়ন। কি থাকবে?
মূল্যায়ন মানে আমি পুরো পড়ানোতে কি কি পাইলাম এগুলো একটু যাচাই করার চেষ্টা করবো। এই মূল্যায়নে ধরেন সাত আট মিনিট দেবেন, কারণ আমি যদি ঠিকভাবে পড়াটা রিপিট করে না ধরি তাহলে বিপদ হয়। মূল্যায়নের আগে পরে, কেউ মূল্যায়নের আগেও বলে বা কেউ পরেও বলে, আমি শেষ করার আগে পুনরাবৃত্তি, আজকে সারাদিন কি কি পড়ালাম বা পুরো ক্লাসে বাংলা ক্লাসে কি কি পড়ালাম। আমাদের তো একসাথে একই টিচারে পড়ান, ওয়ান টিচার স্কুল, তো ওয়ান টিচার স্কুল হওয়ার কারণে আমি শেষে হয়তো পুনরাবৃত্তি করলাম, এই বাংলাতে কি কি বলেছি, ইংরেজিতে কি কি বলেছি, অথবা বাংলা শেষ করার সময় কি কি বললাম। যেমন আমরা প্রত্যেকটা সেশন শেষ করার সময় পুনরাবৃত্তি করছি, প্রথম থেকে কি কি পড়াইলাম তাহলে বলেছি, তাই না? বলেছি কি না? না বলিনি? রিপিট করিনি? এটা পুনরাবৃত্তি করলে যার ছুটে গেছে বা একটু আনমনা ছিল সেও মিলিয়ে নিতে পারে। আর সবশেষে হচ্ছে সমাপন, সমাপন বা শেষ করা। বুঝেছেন? আপনাদের প্রত্যেকের হাজার খাতাতে অবশ্যই কমিটির নাম থাকতে হবে, সঠিক কখন শুরু করছেন শেষ করছেন এটা থাকতে হবে। এটা জানুয়ারি মাসে কমপ্লিট করে ফেলবেন। পাঠটিকা ও যাচাই, তারপরে মাসিক রিপোর্ট পূরণ ঠিকভাবে করবেন। হ্যাঁ, এগুলো তিরিশ তারিখের তথ্য সহ যাতে থাকে। অবশ্যই আপনাদের হাজিরা খাতার সাথে আপনাদের মাসিক রিপোর্টের সাথে উনার মাসিক রিপোর্ট এবং উনার কার্য কেন্দ্রভিত্তিক কেন্দ্র বহির্ভূত কার্য বিবরণী মুভমেন্ট রেজিস্টার, এরপরে ওনার রিপোর্ট অর্থাৎ সুপারভাইজার রিপোর্ট, সমস্ত কিছু ক্রস ম্যাচ করতে হবে, মানে সমান হতে হবে, একদম রক্তের গ্রুপের মতো। এক গ্রুপ যদি না মিলে তাহলেই ধরা। এখন একটু ছাড় দেয়, মানে অনেক ক্ষেত্রে কম মিলে, ছাড় দিচ্ছে এই কারণে যে আমাদেরকে আপাতত শেখার সময় দিচ্ছে, কিন্তু এরপরে আস্তে আস্তে আর ছাড় দেওয়া হবে না। বুঝেছেন? আপনাদের সবার তথ্য সেম হতে হবে। আপনি বলছেন যে আমার কেন্দ্রে হাজিরা খাতাতে দেখাচ্ছেন আমার কেন্দ্রে আসছে পঁচিশ তারিখ, আবার আপনার রিপোর্টে আছে ছাব্বিশ তারিখ, আবার উনার রিপোর্টে আছে ধরেন পঁচিশ তারিখ, এই যে গরমিল, আবার কার্য বিবরণীতে আছে ধরেন সাতাশ তারিখ। এরকম যদি হয় বিপদ। এরকম হলে কি সবার কাছেই একদিন যেদিন গেছে সেদিনকার তথ্য ঠিক থাকতে হবে, বুঝেছেন? আচ্ছা, আমরা ছিলাম Lesson Plan বা পাঠ পরিকল্পনা। আমরা যখন Lesson Plan করবো, পাঠ পরিকল্পনা করবো, তখন আমি মাথায় রাখবো যে আমি প্রথম দিকে কিছুক্ষণ অভিবাদন দিয়ে শুরু হবে, অভিবাদন, তারপরে বা শুভেচ্ছা জ্ঞাপন, তার এগুলো কিন্তু মিনিট, মানে আমার পুরো ক্লাসকে এভাবে ভাগ করলাম। মূল্যায়নে ধরেন সাত আট মিনিট, তাহলে কত থাকলো পঁয়ত্রিশ, আট, পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশ আর সাথে পঁয়তাল্লিশ, পুনরাবৃত্তি চার মিনিট, আর সমাপনে এক মিনিট। মানে আমি ক্লাসটাকে এভাবে ভাগ করলাম, পঞ্চাশ মিনিটের ক্লাসকে এভাবে ভাগ করলাম। তো আমি প্রথমে শুরু করলাম অভিবাদন। অভিবাদন তো প্রথম যখন আসে তখন দিলেই হয়, আর পরের ক্লাসগুলোতে অভিবাদন লাগে না। তখন আমি অভিবাদনের জায়গায় একটু উঠা বসা করাইলাম, বা কখনো ব্রেক দিলাম, এক ঘন্টা পরে একটা প্রাকৃতিক কাজের ব্রেক দিলাম, বা এটাকে বলে স্বাস্থ্য বিরতি, আশাতে বলে স্বাস্থ্য বিরতি, এটা দিতে পারি। বা আপনার আহ ওই যে দাঁড়িয়ে একটা কবিতা বা দাঁড়িয়ে একটা কৌতুক বলা, হাততালি দেওয়ার সাথে এটা করাতে পারি। পূর্বজ্ঞান যাচাই, কালকে কি কি ইংরেজি পড়া দেওয়া ছিল এটা করতে পারি। আর পাঠ উপস্থাপনটা আমি কিভাবে করব, ওদেরকে দিয়ে করাবো, আমাদের যেহেতু মাল্টি গ্রেডের ওদেরকে দিয়ে করাবো, আর নাকি শিশু শ্রেণী যখন করবে প্রথম শ্রেণী কি করবে, দ্বিতীয় শ্রেণী তখন কি করবে। গতকাল রাত প্রায় প্রায় সাড়ে এগারোটা বারোটা না বারোটারও বেশি পর্যন্ত একটা শিক্ষা অফিসারের সাথে কথা হচ্ছিল। উনি অনেকভাবে বোঝাতে চাচ্ছিলেন মাল্টিগ্রেড পদ্ধতিটাকে বাস্তবায়ন করার। ওনারা মাস্টার্সে থাকাকালীন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে থাকাকালীন আমাদের এই আশা শিক্ষা কর্মসূচি নিয়ে থিসিস করেছে, এটা করা যায়। ডিপার্টমেন্টের কাজও হয়েছে, প্লাস হচ্ছে আমাদের আশারও একটু কাজ হয়েছে, একটা কন্টেন্ট ডেভেলপ হয়েছে এবং হয়তো অদূর ভবিষ্যতে এক দুই বছরের মধ্যে আপনারা কিভাবে পড়াবেন এগুলো লিখিত আকারে বইয়ের মতো, পাঠ্যিকা না হলেও মানে Lesson Plan না হলেও অন্তত নির্দেশনা থাকবে। যেমন কি শিক্ষক সহায়িকার কথা কালকে বললাম না, এরকম হয়তো হবে ইনশাআল্লাহ। ওর সাথে কথা হচ্ছিল ওনার সাথে যে শিশু ওয়ান টু কিভাবে কার্যকরীভাবে আরো সুন্দর আরো ভালোভাবে পড়ানো যেতে পারে। ও হয়তো একটা প্ল্যান করছে, এই প্ল্যানটা আমরা আরো একদিন শুনবো, আবার আমাদের যখন মিটিং হয় তখন উপস্থাপনা আস্তে আস্তে আরো গুছানো হবে ইনশাআল্লাহ। তো আপনাদের কথার সাথে আমি একমত। অনেক প্রস্তাব আসছে, একটা শিক্ষা অফিসার এটা বলেছে যে কোনোভাবে শিশু ওয়ান টু সম্ভব না, খুবই কঠিন হয়ে যায়। আমি কেন জানি দুই পক্ষে যুক্তি দেখি, হ্যাঁ দুই পক্ষে কিছু কিছু যুক্তি দেখি। আর আমি আমার ব্যক্তিগত জীবনে আলাদাভাবে এরকম শিশু ওয়ান টু একসাথে পড়িনি। আমি ব্যক্তিগত জীবনে যখন প্রাক প্রাথমিকে পড়েছি তখন প্রাক প্রাথমিকই ছিলাম ছিল মানে মানে শ্রেণীভিত্তিকই পড়েছি, আলাদাভাবে একসাথে এরকম করে পড়া হয়নি। সেহেতু আমার মাথা থেকে হয়তো ভালো কিছু নাও বেরোতে পারে, তো পড়াশোনা করতে হবে। যাই হোক, পাঠ উপস্থাপনের বিষয়টা আপনারা নিজেদের মতো আপাতত এই কথাগুলো পেয়েছে, এগুলো মানে আপনাদের বোঝার জন্য বলেন, এমনি অভিজ্ঞতা শেয়ার করলাম। পাঠ উপস্থাপনের ক্ষেত্রটা আপনারা নিজেদের মতো করে কিভাবে উপস্থাপন করবেন প্ল্যান করে ফেলবেন। ওদেরকে দিয়ে পড়াবো, নাকি একজনকে পড়তে দিয়ে আরেকজনকে লিখতে দিব, নাকি একজন লিখবে আরেকজন সে লেখা দেখবে এটা করব, নাকি আমি বলবো সবাই ভুলভাল আছে কিনা চিহ্নিত করবে। তার মানে কি আমি তিনটা শ্রেণীরই ব্যাপারে পূর্ব পরিকল্পনা করে ফেলবো। কিন্তু ওই যে শ্রেণী শৃঙ্খলার ব্যাপারে কালকে বলেছি, অবশ্যই শ্রেণীতে শান্তি বজায় রাখতে হবে। একজন ওয়াশরুমে গেল বলে বারবার ওয়াশরুমে যেতে লাগবে। যেমন আজকে আপনারা পনেরো জনের মধ্যে একজন আপা ব্যক্তিগত সমস্যার কারণে ওয়াশরুমে যাইতে হচ্ছে বা প্রয়োজনে যাইতে হচ্ছে, এতে কি আপনাদের মানে মানসিক কোনো সমস্যা বা মনোযোগে ব্যাঘাত ঘটেছে? ঘটেনি, কারণ আপনারা সবাই আমার দিকে তাকিয়ে আছেন বা আপনাদের মনোযোগ আছে, তাই কি না? ঠিক তেমনি এরকম যাদের প্রয়োজন আছে তারা যদি খুবই প্রয়োজন সাপেক্ষে যেতে চায় যেতে পারে, কিন্তু একটা সময় ছাড়া সবাই যাতে একসাথে হয়ে হুল্লা না করে, এটা আপনার হাতে কন্ট্রোল থাকতে হবে। ক্লিয়ার? এবং মূল্যায়নও করতে হবে মাঝে মাঝে। মূল্যায়ন মানে আমি শিক্ষার্থীদের পড়ালাম, এটা একটু ধরলাম, মৌখিকভাবে ধরলাম অথবা ছোট করে লিখতে দিলাম, মাঝে মাঝে যে আপনার নাম ঠিকানা লিখতে দিচ্ছে, এটা কিন্তু মূল্যায়ন না। মূল্যায়ন মানে যাচাই করা, ফিডব্যাক, ইভালুয়েশন। ক্লিয়ার? সবশেষে পুনরাবৃত্তি, আমি সারাদিনে কি কি পড়লাম। লেসন প্ল্যানের ক্ষেত্রে আমার প্রথমে হচ্ছে সবাই কেমন আছে কিনা, তারপরে পূর্বজ্ঞান যাচাই করেছি, কি কি পড়েছে। আচ্ছা তোমাদেরকে পড়িয়েছিলাম কালকে বিয়োগ, আজকে আমি হাতে রেখে বিয়োগ শিখালাম, মনে আছে তো? যদি হাতে রাখতে হয় কিভাবে কিভাবে করতে হবে। আর এই জিনিসগুলো কালকে আমরা আবার পড়ে আসবো, আমরা কালকে আবার একটু ধরবো। হ্যাঁ ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, কালকে সবাই ঠিক মতো সময় মতো চলে এসো। শেষ। এটাকে বলে সমাপন, এটাকে বলে ক্লিয়ার? বুঝেছেন না বুঝেননি? আপনারা এটা দুই তিন দিন লিখে করতে পারেন, মানে ধাপে ধাপে যদি করেন, হারবার্টের পঞ্চ সমান পদ্ধতি এটাকে বলে, যারা শিক্ষা বিজ্ঞানে পড়ে বা যে মাস্টারি করে, বিএড টিএড করে, তাদেরকে এগুলো একবারে হাতে কলমে শেখায় এবং আমাদেরকে লিখতে হয়। আমাদের সুপারভাইজাররা এগুলো দেখে যে কোন টাইমে কোনটা। আমরা যখন সিমুলেশন করেছি বা আমরা যখন হাই স্কুলে পড়িয়েছি, আমাদের স্যাররা আসলে আমাদের এই Lesson Plan টা নিতেন, আমাদের উপকরণগুলো দেখতেন, উপকরণটা কেমন, দৃষ্টিযোগ্য কিনা, কীভাবে পড়াচ্ছে এটা দেখতেন, পিছনে বসে থেকে নোট নিতেন এবং আমার Lesson Plan এর সাথে মিলিয়ে দেখতেন যে শিক্ষার্থীদের এই এই যোগ্যতা অর্জন হবে। আমি বলছি যে শিক্ষার্থীরা পাঠ করতে পারবে, পাঠ উপস্থাপনে আমি বলবো যে শিক্ষার্থীরা এটা পড়বে, পড়তে পারবে, শিক্ষার্থীদের শিখন ফল হবে। মানে পাঠ উপস্থাপনের সাথে আমি যোগ শিখাচ্ছি, তার মানে কি তাকে যোগ শিখতে হবে, বুঝিনি? ধান গাছ লাগাচ্ছি মানে ধানে ধানের চাল হবে। তো পাঠ উপস্থাপনে আমরা যখন Lesson Plan লিখি, পাঠ উপস্থাপনের পাশে আমরা কি কি শিখন ফল অর্জন করব বা লার্নিং অবজেক্টিভস, এটা পড়ানোর কারণে সে কি শিখবে এটাও লেখা লাগে। তো শিক্ষক শিক্ষক বা আমাদের সুপারভাইজার যিনি পিছনে এসে বসে থাকে উনি দেখে, আজকে ব্যাটারি এটা মানে ব্যাটারি এটা শেখাচ্ছে না, এটা শিখে শিক্ষার্থীরা এটা শিখতে পারছে কিনা। লেখা আছে যে শিক্ষার্থীরা যোগ করতে পারবে। আচ্ছা এই বলতো স্যার যেটা শিখাইলো, স্যার তো শিখাইছে দুই যোগ দুই সমান চার, তুমি লেখো তো এক যোগ তিন সমান কত হয়। যদি সে লিখতে পারে তার মানে সে শিখতে পেরেছে, আর যদি লিখতে না পারে তার মানে সে শিখতে পারে না। বুঝতে পেরেছেন? মূল্যায়নের একটা অংশ থাকবে, পুনরাবৃত্তি থাকবে, সমাপন থাকবে। ক্লিয়ার? আমার মনে হয় আপাতত আজকের মতো আমরা একদম শেষের দিকে চলে আসছি, একটা বাজে। আর আমরা আজ পুরো দুই দিন যাবত, গতকালকে থেকে আজ পর্যন্ত, গতকালকে আমরা শুরু করতে অনেক দেরি করেছি, তারপরেও যখন শুরু করেছি তখন বাংলা এবং শ্রেণী শৃঙ্খলা নিয়ন্ত্রণ এই বিষয়টা নিয়ে কিছু বলেছিলাম, বাংলা এবং শ্রেণী শৃঙ্খলা নিয়ন্ত্রণ। আমরা আজকে এসে গণিত পাঠদান, ইংরেজি পাঠদান, তারপরে হাজিরা খাতা, মাসিক রিপোর্ট, সরি প্রথম দিকে কি শুরু করলাম, গণিত ইংরেজির পরে, জি ও গণিত কালকে হয়েছিল, আজকে বাংলা ইংরেজি হলো। আচ্ছা বাংলার ইংরেজি হলো আজকে। তারপরে লেখা বিষয় বললাম, লেখা ঠিক করা এ বিষয় বললাম, আর সবশেষে এসে বললাম পাঠ পরিকল্পনা, আর তার আগে বলেছি হাজিরা খাতা, মাসিক রিপোর্ট কিভাবে ঠিকঠাক করতে হয়। এর মাঝখানে একবার বলেছি যে অন্যান্য দিক নির্দেশনা হিসেবে ওই যে জাতীয় কবি, জাতীয় ফুল ফল, এগুলোর নাম ঠিকানা যাচাই করা বা এগুলো ধরা, সমস্ত কিছুর মাধ্যমে মূলত আমরা আশা শিক্ষা কর্মসূচিকে এগিয়ে নিতে চাই। প্লাস আপনাদের ব্যক্তিগত জীবনেও যাতে এই তথ্যগুলো কাজে লাগে। আপনাদের যে কথাগুলো বলেছি আপনারাও কিন্তু নিজেদের সন্তানদের উপরে অ্যাপ্লাই করতে পারেন, নাই পারেন না। খারাপ কিছু বলেছি? কোনো কিছু কি মনে হয়েছে মানে খারাপ কিছু ছিল? আচ্ছা, এই মূল্যায়নটা এখন করা দরকার। আপনারা দশ মিনিটের একটা ব্রেক পাবেন, এই দশ মিনিটের ব্রেকের পরে আরো দশ মিনিট সময় পাবেন, না আরো বিশ মিনিট, মানে মোট এখন থেকে আধা ঘন্টা, একটা তিরিশ পর্যন্ত আপনাদের সময়। আমি এই দশ মিনিটের বিরতিতে প্রশ্ন লিখবো বোর্ডে, এই প্রশ্নগুলোর উত্তর লিখে একটা তিরিশের মধ্যে আপনারা এমন কাগজে জমা দিবেন যে কাগজটা আমি নিয়ে যেতে পারবো, অর্থাৎ আপনাদের খাতার মাঝখানের দুইটা পৃষ্ঠায় ব্যবহার করতে পারবেন।
বুঝতে পেরেছেন? আমি কিন্তু লেখাগুলো নিয়ে যাব, মানে প্রশ্নের উত্তরগুলো নিয়ে যাব, এবং এই দুইটা খাতা বা দুইটা পৃষ্ঠা অবশ্যই ছিঁড়ে রাখেন, আপনাদের সবার পরীক্ষার মতো হবে। হ্যাঁ।